ভারত টুকরো টুকরো হলে তবেই শান্তি, বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার মন্তব্যে বিতর্ক। বিতর্কে বাংলাদেশের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি। তিনি দাবি করেছেন, যতদিন না ভারত ভেঙে টুকরো টুকরো হচ্ছে ততদিন বাংলাদেশে পুরোপুরি শান্তি আসবে না। প্রকাশ্যে ভারত বিরোধী এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সম্প্রতি ঢাকা প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় অংশ নিয়ে আবদুল্লাহিল বলেন, নয়াদিল্লি বরাবরই বাংলাদেশের ভেতরে অস্থিরতার পরিবেশ তৈরি করেছে। তার অভিযোগ, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অশান্তির জন্য দায়ী ভারত। তিনি দাবি করেন, শেখ মুজিবুর রহমান সরকারের সময় গঠিত জনসংহতি সমিতির সশস্ত্র শাখা শান্তি বাহিনীকে ভারত আশ্রয় দিয়েছিল, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়েছিল। এর ফলে দীর্ঘ দু দশক পাহাড়ি এলাকায় রক্তপাত চলেছিল। আজমির মতে, শান্তি বাহিনীর সঙ্গে হওয়া শান্তি চুক্তিও ছিল ভাঁওতা। আবদুল্লাহিল আমান আজমি জামাতি ইসলামীর প্রাক্তন প্রধান গুলাম আজমের ছেলে। গুলাম আজম উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় হিন্দু এবং স্বাধীনতার পক্ষের বাঙালিদের গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত যুদ্ধাপরাধী। বাবার মতোই আবদুল্লাহিল বাংলাদেশে বিতর্কিত চরিত্র হিসেবে পরিচিত। সমাজ মাধ্যমে তিনি নিয়মিত ভারত বিরোধী প্রচার চালান। সাম্প্রতিক মন্তব্য এসেছে এমন সময়ে যখন ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন কিছুটা কমে আসছিল, ফলে তার বক্তব্যকে ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে।